হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর আজকে লাইভে আসলাম, একটু তাড়াতাড়ি চলে এসেছি I guess. এখন কি আসলে লাইভে আসার সময় কিনা আমি জানি না, বাট ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি, একটু আপনাদের প্রশ্নের উত্তর দেই, কারণ আপনারা হচ্ছে আমাকে অনেকে জানতে চেয়েছেন, অনেক ইনবক্সে আমার কাছে কোশ্চেন এসেছে যে আসলেই কি আমি কাজ করব না ঈগল টিমের সাথে কিনা। তো আপনাদের এত টেক্সট অ্যান্ড এত কমেন্টস আমি পেয়েছি, আমি এটাতে অনেক বেশি খুশি হয়েছি, আমি অনেক বেশি অবাক হয়েছি যে আপনারা সবাই আমাকে এত এত বেশি কমেন্ট করেছেন অ্যান্ড এত বার করে সবাই কোশ্চেন করেছেন। আমি অ্যাকচুয়ালি যতটুকু পেয়েছি আমি রিপ্লাই করেছি, বাট অ্যাকচুয়ালি সবাইকে তো রিপ্লাই করা সম্ভব হয় না অ্যাট এ টাইম। তো আমি ভাবলাম why not একটা লাইভ করি ছোট করে, আপনাদেরকে আসলে কনফার্ম করে দিই, কারণ আপনাদের অবশ্যই দর্শক হিসেবে, আমার শুভাকাঙ্ক্ষী হিসেবে আপনাদের এটা জানার রাইটস আছে যে অ্যাকচুয়ালি কি আমি ডিসিশন নিয়েছি কি না। আপনারা এত বছর ধরে আমাকে একটা টিমের সাথে দেখেছেন, আপনাদের ভালোবাসা দিয়েছেন। দেখেন একটা জিনিস কি, যখন আপনি একটা টিমের সাথে বা একটা প্রতিষ্ঠানের সাথে দীর্ঘ 3, 4, 5 বছর ধরে কাজ করবেন, আপনার কিন্তু সেই জায়গাটার প্রতি একটা ভালোবাসা বলেন, একটা মায়া বলেন, একটা ইমোশন থাকবে, এটা স্বাভাবিক। আমারও ছিল, ইভেন এখনও আছে। তো আমি আসলে হুট করেই ডিসিশনটা নিয়েছি, ওটার পিছনে কিছু ব্যক্তিগত রিজন আছে, সেটা আমি না বলি, বাট আমি এটুকু কনফার্ম করার জন্য এসেছি যে আমি আসলে আর ঈগল টিমের সাথে নেই। ঈগল টিমের সাথে আমি এই পর্যন্তই ছিলাম। নেক্সট হয়তো আমি বাহিরে কাজ করব, বা আপনাদের যেহেতু এত এত ভালোবাসা, অবশ্যই আমি আপনাদের জন্য কাজ করব, বাট আমি ঈগল টিমে আর নেই। হ্যাঁ, এইটুকু কনফার্ম। আপনারা আপনাদের অ্যান্সার পেয়েছেন I guess. আমি সবার জন্য আজকে লাইভে এসেছি, কারণ আপনাদের অনেক মেসেজ আমি পেয়েছি, আপু একটু কনফার্ম করেন, আপু একটু জানান, আপনি কি আসলেই নেই, আপনি কি ফান করছেন। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো নিয়ে আসলে ফান করে না কেউ, যেটা এটা বাস্তব কথা, এটা ফান করার কিছু। ভালো হয়েছে, এখন আর ঈগল টিমের নাটক ভালো লাগে না। আচ্ছা, আমি একটা কথা বলি, যেটা হচ্ছে আমি টিমে নেই বা কারা কারা চলে গেছে, এগুলোর জন্য কিন্তু আপনারা টিমকে বা প্রতিষ্ঠানটাকে খারাপ বলতে পারবেন না। কারণ আমি একটা জিনিস যেটা বুঝি, ঈগল টিম সবসময় নতুনদের নিয়ে কাজ করে। আমি যখন ঈগল টিমে পা রেখেছিলাম, আমি কিন্তু একদম স্টার্টিংয়ে নতুন ছিলাম, আমার বাহিরের কোনো ধরনের কোনো কাজের আইডিয়া ছিল না, কোনো ধরনের আমার ফেস ভ্যালু ছিল না। আমি এটা সবসময় স্বীকার করব যে ঈগল টিম আমাকে পরিচিতি দিয়েছে, বাট তাই বলে ঈগল টিম থেকে কেউ বের হয়ে গেলে ঈগল টিম খারাপ হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু সেরকমটা না, ঠিক আছে? আপনারা নতুন যারা এসেছে তাদের নাটক দেখবেন, তাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়েছেন সেভাবে তাদেরকেও ভালোবাসা দিবেন, ঠিক আছে? কারণ হচ্ছে একটা জায়গায় কি সবসময় সবাই থাকে বলেন? থাকে না কিন্তু। সবারই পরিবর্তন আসে, সবার জায়গা পরিবর্তন হয়, সবার পরিস্থিতি পরিবর্তন হয়। তো সবসময় একটা জায়গায় সবাই চাইলেও কিন্তু কাজ করতে পারে না। ঠিক আছে, আমি যখন ছিলাম তখন আমার সাথে যারা যারা ছিল তারা আজ কেউ ঈগল টিমে নেই, বাট এখনও কিন্তু যারা আছে তারাও একটা আলাদা করে নতুন করে টিম হচ্ছে। তো আপনারা তাদেরকেও সেভাবেই সাপোর্ট করবেন যেভাবে আমাদেরকে করেছিলেন। এইটুকু আপনাদের কাছে আমাদের বা আমার রিকোয়েস্ট থাকবে। আপনারা হচ্ছে কখনো কোনো পার্সনের জন্য বা কয়েকজন পার্সনের জন্য একটা প্রতিষ্ঠানকে আপনারা প্রতিষ্ঠানকে খারাপ বলবেন না বা তাদের নাটক দেখবেন না এটা বলবেন না। তারা তো ভালো কাজ করছে, ইনশাল্লাহ ভালো কাজ করবে, আমিও ভালো কাজ করব, সবার কাজই ভালো। জাস্ট ভালোভাবে দেখবেন, ভালো মন নিয়ে দেখবেন। ঠিক, আমরা এখন তাহলে ঈগল টিমটা বাদ দিই। আমরা আমাদের যেহেতু অনেকদিন পর লাইভে এসেছি, আপনারা আমাকে অন্য অন্য প্রশ্ন করেন যেগুলোর অ্যান্সার আমি আপনাদেরকে করতে পারবো। একসাথে আমার আড্ডাও হলো, একটু ভালো লাগাও কাজ করলো। এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি যে আমরা চলে গেলেও কেউ আমাদের কথা মনে রাখে, এটাই তো আসলে অর্জন, তাই না? আমরা তো সবসময় সবাই কিন্তু সবসময় স্ক্রিনে থাকে না, তো যেটা প্রাপ্তি সেটা হচ্ছে সে যাওয়ার পর তাকে মনে রাখাটা, এটা হচ্ছে সেই আর্টিস্টের জন্য, সেই শিল্পীটার জন্য প্রাপ্তি। কেমন আছেন? এই তো ভালো আছি, খুব ভালো আছি। সবসময় ভালো থাকতে হবে, তাই না? আমাদেরকে সবসময় ভালো থাকতে হবে, যে কোনো পরিস্থিতিতে স্বাভাবিক থাকতে হবে, সুন্দরভাবে হ্যান্ডেল করতে হবে, কখনো খারাপ হওয়া যাবে না, কারো ক্ষতি করা যাবে না। না, অ্যাকচুয়ালি অনেক সময় হবে আপনার লাইফে যে ব্যাটে বলে অনেক কিছু মিলবে না, তখন আপনার কি করতে হবে, পরিস্থিতিটাকে সামলানোর জন্য আপনার সেই জায়গাটাকে লিভ করতে হবে, তাই না? আপনি নাই বলে আর ঈগল টিমের নাটক দেখবো না, আপনার প্রতিটা নাটক আমি দেখতাম। বেলাল ভাইয়া দেখেন, আপনাকে তো আমি বললামই, কাজকে ভালোবাসুন, গল্পকে ভালোবাসুন, ঠিক আছে আর্টিস্টও একটা ফ্যাক্ট, বাট কাজ, ভালো কাজকে ভালোবাসুন, ভালো কাজকে সবসময় সাপোর্ট করুন, তাহলে কি হবে, আরো ভালো ভালো কাজ আসবে। তো আপনি ঈগল টিমের না, আপনি আমাদের ইন্ডাস্ট্রিতে যত ধরনের কাজ হচ্ছে, আপনি যখনই ফ্রি থাকবেন সব ধরনের কাজ। ঈগল টিমের সমস্যাটা কোথায় বুঝি না, যারা ভালো অভিনয় করে তারাই কিছুদিন পর ঈগল টিম ছেড়ে চলে যাচ্ছে। সুমন ভাইয়া, এটার রিপ্লাই আমি আপনাকে এভাবে দিব যে এখানে সমস্যাটা ঈগল টিমেরও না, সমস্যাটা আর্টিস্টেরও না। এখানে ব্যাপারটা এরকম হয়ে থাকে যে আপনি একটা চাচ্ছেন, তারা একটা চাচ্ছে, হচ্ছে না, ম্যাচ করছে না, আপনি অথবা সে ডিসিশন নিয়ে নিবে, ব্যাপারটা এরকম। এখানে সমস্যাটা কারোরই না, ঠিক আছে? ঈগল টিম সবসময় নতুনদেরকে সাপোর্ট করে, নতুনদেরকে স্পেস করে দেয়, নতুনদেরকে ফ্লোর দেয়, স্ক্রিন দেয়, এটা তারা সবসময় করে। এটার জন্য আসলে আমাদের বাংলাদেশের সবার উচিত তাদেরকে রেসপেক্ট করা, কারণ তারা নতুনদেরকে সুযোগ দেয়। এটা কয়জন দেয়? আপনি কি আর নাটক করবেন না? হ্যাঁ, অবশ্যই নাটক করব, করব না তা না, যেহেতু আমরা শিল্পী, আমাদের কাজের ক্ষুধা থাকে, আমাদের অভিনয়ের ক্ষুধা থাকে। আমি অবশ্যই কাজ করব, ভালো কাজ করব, আপনাদের জন্য অবশ্যই আবার নতুন করে স্ক্রিনে আসবো। আপনারা দোয়া রাখবেন অ্যান্ড ভালোবাসা রাখবেন, তাহলে আমি অনেক বেশি বড় শক্তি পাবো, ঠিক আছে? আজকে থেকে যারা ঈগল ছেড়েছে তারা কখনোই স্বীকার করে না। দেখেন, কন্ট্রোভার্সি আমার পছন্দ না, আমার পছন্দ না যে আমি কন্ট্রোভার্সি করব, কারো ব্যাপারে কথা বলবো বা কোনো ঝামেলায় জড়াবো, আমি চাই না সেগুলো। কন্ট্রোভার্সি করা উচিত না, এটা এক ধরনের বলতে গেলে গিবতের মতন। দরকার কি? যে যতটুকু করেছে, যে যতটুকু নেমেছে, সে ততটুকু ডুববে বা সে ততটুকুই ফিডব্যাক পাবে, তাই না? আমরা হচ্ছে সবকিছু লাকের উপর ছেড়ে দিই, আল্লাহর উপর ছেড়ে দিই, আমরা কোনো কন্ট্রোভার্সিতে না জড়াই, ঠিক আছে? আমি রাবিনা আপু আর আপনার নাটক বেশি দেখি, আব্দুর রহমান। ধন্যবাদ। সবার নাটক দেখবেন আপনাদের অবশ্য অবসর টাইমে, যখনই আপনারা ফ্রি টাইম পাবেন বেশি বেশি বাংলা নাটক দেখবেন, সবার নাটক দেখবেন, ঠিক আছে? তুমি ঈগল টিমে নাটক করো প্লিজ প্লিজ প্লিজ। অনেক বছর তো করেছি, কবে থেকে দেখছেন বলেন তো? দেখতে দেখতে কত বছর হয়ে গেছে, আর কত? আপু আপনি কি ইফতি ওদের সাথে কাজ করবেন? দেখেন আসলে কাজ ওদের সাথে করব না কেন, যদি আমি ওদের সাথে কাজ করার সুযোগ পাই কেন করব না? ঈগল টিমে আমরা একসাথে কাজ করেছি, যদি বাহিরে আমরা একসাথে কাজ করার সুযোগ পাই অবশ্যই করব। এখানে আসলে বলার এটা রাখেই না যে করবেন না না কি। আমি একটা পার্সন, আমার পার্সোনাল একজন চয়েস থাকতে পারবে, পার্সোনাল কিছু মানুষ পছন্দের থাকতে পারবে, বাট তার মানে এটা না যে নতুন কেউ অ্যাক্টিং করতে আসলে আমি তাকে বলবো ওর অ্যাক্টিং হচ্ছে না, ওকে ভালো লাগছে না। না, ব্যাপারটা এমন না। আমরা অবশ্যই এরকম না, আমরা সবাই অবশ্যই খুব ভালো এবং সবাইকে সাপোর্ট করব। ঈগল টিম ছাড়ার রিজন, সায়েদ মোস্তাফিজুর রহমান। ঈগল টিম ছাড়ার স্পেসিফিক কোনো রিজন নেই। রিজন এটাই যে এখন আমার ওখানে আসলে পরিবেশটা ভালো লাগছে না, ওখানে আমি কাজ করে মানসিক শান্তি পাচ্ছি না। আর ব্যক্তিগত কিছু কারণ আছে। ব্যক্তিগত মানে তো আসলে ব্যক্তিগত, তাই না? ব্যক্তিগত বিষয় অবশ্যই বলতে হয় না, তাহলে ব্যক্তিগত কথাটার মূল্যই থাকে না। সো ব্যক্তিগত যে রিজন সেটা আমি বলবো না, বাট বাকি দুটো রিজন যেগুলো আপনাদের সাথে শেয়ার করা যাবে সেটা আমি বললাম। ব্যক্তিগতটাকে ব্যক্তিগত রাখতে দিই। যে আপনি অনেক রাগী সেলিম ভাইয়া, কেন আমি না, আমি রাগী না। দেখেন একটা প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই গুণগুলো থাকবেই, রাগ অভিমান থাকবেই, ঠিক আছে? এখন পরিমাণটা দেখতে হবে কতটুকু বেশি কতটুকু কম। আমারও রাগ হয় যখন আমাকে কেউ রাগায়, এছাড়া আমি রাগী না। আমি এত ওয়েল উইশ পেয়েছি, মানে I was like যে সবাই এত ভালো, মানে আমাকে কেউ আমাকে নিয়ে কোনো ধরনের উল্টাপাল্টা কোনো মন্তব্য করেইনি, বরঞ্চ সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে, অনেক অভিনন্দন জানিয়েছে, অনেক নিজেদের মানে মতামত যে এত প্রচার করেছে একজন আরেকজনের সাথে, আমি দেখে ভাবছি বাহ এরা কত ভালো, হ্যাঁ ওরা এত মানে এত পজিটিভলি নেয় সবকিছু। আমাদের অডিয়েন্স আসলে অনেক পজিটিভ, অনেক বেশি পজিটিভ অ্যান্ড অনেক ম্যাচিওর। সাপোর্ট পেয়েছি কালকে, কি বলবো, এত বড় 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 কমেন্ট পেয়েছি। হ্যাঁ আমি পড়েছি, সবারগুলোই টুকটাক পড়েছি, বাট রিপ্লাই সবাইকে ওভাবে করতে পারিনি।
যার জন্য আজকে আমি লাইভে এসেছি। লাল টুকটুক শাড়ি পরা মাইয়া মুন্না খান, হ্যাঁ এটা আমার অনেক বেশি অনেক বেশি ভাইরাল একটা ডান্স কভার হয়েছে এটা আমার লাল টুকটুক শাড়ি পরা মাইয়া। আপনারা এত ভালোবাসা দিয়েছেন, আমাদের ওই চ্যানেলটাতে একদম হাইয়েস্ট ভিউ হচ্ছে এটাতেই হয়েছে 21 মিলিয়ন I guess, হ্যাঁ ইয়েস 21 মিলিয়ন ভিউ হয়েছে আপনাদের ভালোবাসায়, একদম মানে আমি সিক্ত হয়ে গিয়েছি। আমি কিন্তু মানে আমার পেজে হচ্ছে 129K হয়ে গেছে অলমোস্ট ফলোয়ার্স, মানে আপনাদের ভালোবাসা। আমার কিন্তু 100K যেদিন হয় সেদিন আমি চেয়েছিলাম লাইভ করবো আপনাদের সাথে, বাট আমি না পরে আর হয়ে ওঠে নাই কাজের প্রেসারে। তো আমি ভাবছিলাম যে এরপর নেক্সট লাইভটা যখন করব একবারে আমি ওই ধন্যবাদটাও আপনাদেরকে দিয়ে দিব যে আপনারা আমাকে এত ভালোবাসা দেখেছেন, and thanks a lot to you all যে আপনারা এত কম সময় আমাকে এত এত ভালোবাসা দেখিয়েছেন। হ্যাঁ, এক এক করে ঈগল টিম থেকে সব অভিনেতা অভিনেত্রীগুলো চলে যাচ্ছে, এটা কি ঈগল টিমের ব্যর্থতা? না, অ্যাকচুয়ালি এটা ঈগল টিমের ব্যর্থতা না, কারণ হচ্ছে যখন একটা টিম ক্রিয়েট হয় এটা ভেবেই ক্রিয়েট হতে হবে যে এখানে আসবে আবার চলেও যাবে, সবাই আসবে, সবাই চলেও যাবে, এখান থেকে শিখবেও। সো অ্যাকচুয়ালি এটা কারোরই ব্যর্থতা না, ঠিক আছে? এটা আপনাদেরও কিন্তু দায়িত্ব, যখন যেই আসবে তাকে সাপোর্ট করা, তাকে ভালোবাসা দেওয়া, ঠিক আছে? হাই আপু, বিয়ে করবেন না?
ইস, ভয়ানক একটা প্রশ্ন করে ফেলছে ভাই।
করব, হ্যাঁ বিয়ে করব, অবশ্যই করব। আর একটু বড় হই না, বড় হতে হবে, তারপর বড় সিদ্ধান্ত নিতে হবে।
বিয়ে করার জন্য এখনো লাইফ অনেক সময় আছে।
তুই একটু আয় আমার সাথে, ঠিক আছে? আর এই যে প্রমি ফিরোজ চলে আসছে, দেখছেন?
Thank you.
ভালোবাসার মানুষগুলো সবসময় কিন্তু এরকম পাশে পাশে থাকে, দেখেন বলতে বলতে চলে আসছে।
তো সবাই আমার ফ্রেন্ডকে এভাবে করে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, আর সবাই দোয়া করবেন যে ওর নতুন কাজ, নতুন জিনিস যাতে আপনাদেরকে আরো ভালো সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে, দিতে পারে। আর আর কি বলবো, আর কিছু না।
আর কিছু না। আপনাদের সাথে আমি যখন আমার একদম নতুন লাইভে আসছিলাম আমি পেজ থেকে আমার, তখন কিন্তু আমি একটা বাচ্চাকে দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। আজকে আমি ওকে আবার নিয়ে আসবো, একটু বড় হয়েছে, একটু দেখবেন, হ্যাঁ অনেক কিউট মাশাল্লাহ। আচ্ছা আমাদের বাবুটা কিন্তু এখন চুলটা নাই, আপনারা কিছু মনে করবেন না, but she is pretty without hair, তাই না?
হ্যাঁ,
উইথ অর উইদাউট হেয়ার।
ইস, ও কি মনোযোগ দিয়ে আগে ক্যামেরা দেখলো ভাই।
এই যে দেখেন ওকেই নিয়ে আসছিলাম, মনে আছে কি আপনাদের?
হ্যালো দাও, হ্যালো, হাই দাও, এভাবে হাই,
বাবা এটা হাই দোমা, বলে হাই হ্যালো। ওই সময় তো দিতে পারে না, একদম ছোট্ট ছিল, এইটুকু কিউট বাবু ছিল, এখন বেশি কিউট হয়ে গেছে আরো।
হাই হাই, আমি ইউশরা বেবি, হাই।
এই তুমি না বলছিলা এই পরের লাইভে তুমি কমেন্ট পড়বা, এখন কমেন্ট পড়ো, পড়ো পড়ো, খাম্মির কমেন্ট তুমি পড়ে দাও। আমাদের ইন্সপিরেশন, আমাদের মোটিভেশন সবকিছু আপনারা, আপনারা পাশে থাকবেন, এভাবেই সাপোর্ট করবেন, ভালোবাসবেন, ঠিক আছে? এখন
ও আসলে অনেক অনেক এখন বিজি,
বাচ্চা বাচ্চা তুমি বড় হয়ে গেছো, কি খাস কি খাস?
খাচ্ছি না মানে দেখছেন কি অবস্থা, একটা ওয়াইপস খুলতেছি লিটারালি, আমি বাহির থেকে এসে ওয়াইপস খুলতেছি, বলে কি খাস, মানে ও ভাবতেছে ওকে কিছু দেয়া ছাড়া আমি খেয়ে ফেলতেছি।
ফ্রেন্ডরা পাশে থাকলে এরকমই হয়, একটু কচর মচর আওয়াজ পেলেই মনে হয় কি কিরে ও আমার রেখে কি খায়।
সিরিয়াসলি। ইভেন আমি একটু বলি, ও রাতের বেলা আমরা একসাথে ঘুমাবো, তখনও এরকম হয় যে আমাদের অনেক লেট নাইট একসাথে থাকলে ক্ষুধা লাগে, ক্ষুধার ক্রেভিং হয়। তো একদম ভোরে যখন থাকে একটু মানে 19 থেকে 20 এরকম আওয়াজ হলে কি খাচ্ছিস তুই, মানে
হ্যাঁ মানে কি আমার লাইভে আসছো কি তুমি আমারই কমাইতে নাকি?
তো তুই তো পুরো ইনস্ট্যান্ট বলছিস।
সরো এখান থেকে। তুমি এগুলো বললেই ভাবছো কি আমার অডিয়েন্স এখন বলবে মিমাপু পচা? বলবে না, মিমাপু ভালোই বলবে।
না মিমাপু ভালো, শুধু
আপনি এখন কি নাটক করবেন? এখন নাটক করবো না, এখন তো লাইভ করছি, ইনশাল্লাহ সামনে করব, এখন তো করা যাবে না।
এখন নাটক করবে আমাদের সাথে, রিয়েল লাইফ নাটক।
হ্যাঁ ওদের সাথে অফ স্ক্রিন নাটক হবে, ঠিক আছে। আর এখন তো বললে ম্যাজিক করলে তো নাটক হবে না, নাটকের জন্য কি হতে হবে, আগে প্রিপারেশন নিতে হবে। আমরা আসলে সবসময় ভালোর দলে থাকতে চাই, কারণ আমার ঠিক আছে মানুষের জীবনে কষ্ট থাকবে, মানুষের জীবনে পরিবর্তন থাকবে, মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবে, বাট সবসময় কি থাকতে হবে, কুল মাইন্ড থাকতে হবে অ্যান্ড সৎভাবে চলতে হবে, সৎ পথে চলতে হবে। মাইন্ডটাকে ফ্রেশ রেখে আপনার পজিটিভলি সবসময় সবকিছুকে পজিটিভলি হ্যান্ডেল করতে হবে, তাহলে আপনি কি থাকবেন, ভালো থাকবেন। সো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বা আমার জন্য বা যারা চলে গেছে বা যারা আছে সবার জন্য দোয়া করবেন। দোয়া করতে তো আসলে কারোর ইয়ে লাগে না, তাই না? দোয়া সবার জন্য করবেন, দোয়া যত করবেন তত ব্যাক পাবেন। সো ভালো কাজ করবেন, ভালো কাজের সাথে থাকবেন সবাই, আর সবাইকে বেশি বেশি সাপোর্ট করবেন, নতুন থেকে শুরু করে পুরাতন সবাইকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের দিনটি অনেক বেশি ভালো কাটুক, শুভ কাটুক, সবার সাথে, কাছের মানুষদের সাথে কাটুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।